আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার পিতামাতা মারা যান, ফলে তিনি চাচা খাজা আবু তালিবের তত্ত্বাবধানে বড় হন। ছয় শত দশ খ্রিস্টাব্দে হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় তিনি প্রথম ওহী লাভ করেন। আল্লাহর বাণী জিব্রাইল ফেরেশতা তাকে শোনান, যা পরবর্তীতে কুরআন হিসেবে সংকলিত হয়। মক্কায় নির্যাতনের শিকার হয়ে ছয় শত বাইশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। মদিনায় তিনি প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। ছয় শত ত্রিশ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী মক্কা বিজয় করে। এই বিজয়ের পর মক্কার বাসিন্দারা দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে। ছয় শত বত্রিশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত লাভ করেন। তার ওফাতের পর চার খলিফার যুগ শুরু হয়, যারা ইসলামের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।